ফাইনালি আমরা এখন আবার গঙ্গার ধারে যাব, তো সেখানের কীরকম পরিস্থিতি সমস্ত কিছুটাই তুলে ধরার চেষ্টা করব। তো আমরা এখন রুমে ছিলাম, রুম থেকে বেরিয়ে পড়েছি আর সেখানে যাব। তো রুম যেতে গেলে প্রায় 400 মিটার যেতে হবে। আর তোমরা জানো যে পাওয়ার মিউজিক আজ রাত্রে মিরট পৌঁছে যাবে, যতদূর মানে শোনা যাচ্ছে আপডেটের মাধ্যমে। আর যদি আসে অবশ্যই এখানে এলে পরপর আপডেট কিন্তু তোমাদের খুব জলদি জলদি দিতে থাকবো এবং ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আর তোমরা জানো যে অনেক ইউটিউবার দাদা ভাইরা পাওয়ার মিউজিকের সঙ্গে আসছে, আর আমরা অলরেডি কালকে চলে এসেছি আর এখানে স্টে করেছি। এবং বাকি যেসব সেট আপ রয়েছে সমস্ত সেট আপ ফিটিং চলছে, অনেক অনেক সেট আপ ফিটিং চলছে, এখনও ফিটিং হবে। তো সেই জায়গাটা এখনও লোকেশানটা বুঝতে পারিনি, অবশ্যই যাওয়ার চেষ্টা করব সেখানে কালকে সমস্ত কিছু কভার করার চেষ্টা করবো A to Z, সেখানের মহল অনুযায়ী সমস্ত কিছুটাই। আর ভিড়টা দেখো শুধু বাজারে। তো এই হোটেলে আমরা খেয়েছিলাম, এটা হচ্ছে বাঁকুড়ার রয়েছে ওনার যে রয়েছে বাঁকুড়ার, তো আমাদের ওই পাশেরই একদম হিন্দু হোটেল, খাবারও ভালো খেলাম, আবার রাত্রেও খাবো। আর এপাশে পানিপুরি রয়েছে, দেখতে পাচ্ছ পানিপুরি খাবে নাকি? ঘুরে আসি ওই পাশ থেকে এলে চলে এসেছি গঙ্গার ব্রিজের উপরে।
এখানে লাইভ করুন।
তো ছোট ছোট কত কিছু দোকান বসেছে তার সাইডে।
এই তুলছে সে নারকেল টারকেল এলে এরা এইসব তুলছে, ঠিক আছে, দড়ি থেকে।
তার পাশে দেখতে পাচ্ছি যে নারকেল তুলছে, নারকেল যেসব ভেসে যাচ্ছে দড়ি দিয়ে। কীরকম লাগছে বল,
বিরাট ভালো লাগছে, এত সুন্দর ভিউ মানে লাইফে কোনোদিন দেখিনি এত সুন্দর ভিউ, এক নম্বর ভিউ।
দিল খুশ। সেই সেই সেই
এটাই হরিদ্বার বন্ধুরা, সবাই আসুন একবার দেখে যান
গঙ্গা মায়ের অপরূপ সুন্দর রূপ।
গঙ্গা মায়ের অপরূপ সুন্দর রূপ।
তো অবশ্যই আমাদেরও খুব ভালো লাগলো, আর তোমরা অবশ্যই আসো, এসে, কারণ এই আসার সুযোগ পেয়েছি এটাই অনেক, আসতে পেরেছি আর অনেকটা মানে আনন্দের মুহূর্ত কাটালাম।
এটা হ্যাঁ,
তোমরাকে মানে তোমাদের সকলকে শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে যতটা পারলাম। আর আবারও দেখাবার চেষ্টা করবো, অনেক ভালো ভালো খাবার নিয়ে যাচ্ছে, সেটারও ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো।
আরতি আছে, আরতি হবে।
দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু সাইডে দোকান, A to Z সমস্ত রকমের দোকানপাট রয়েছে।
স্ট্যাটু থেকে শুরু করে A to Z সমস্ত রকমের। আর দেখতে পাচ্ছি এখানে ঘোড়ায় করে পুলিশ ঘোরাঘুরি করছে, আর যত সব দোকানপাট রয়েছে তাটাকে সাইড করে দিচ্ছে, কারণ এখানে জামের সৃষ্টি হয়ে যাচ্ছে। ভক্তরা মানে সুস্থভাবে জাস্ট মানে ভিড়ের যাতে না বেশি সম্মুখীন হয়, মানে জল ভালোভাবে তুলতে পারে সেই জন্যই ব্যবস্থা করছে। আর কিছু কিছু দোকান রয়েছে, আর দেখতে পাচ্ছ জল নিয়ে রেখেছে, জাস্ট সবাই এখান থেকে জল নিয়ে তুলে হেঁটে হেঁটে নিয়ে যাবে। কতদূর হাঁটতে হয় ভাবতেই পারছো তোমরা। ও এগুলোকে কাপড় বলে, কত সুন্দর সাজিয়েছে দেখো কাপড়গুলোকে, আর এগুলো নিয়েই যাবে। কত সুন্দর সুন্দর কাপড়। এখানে কাপড়ের লাইনটা শুধু দেখো, কত রকমের সুন্দর সুন্দর কাপড় তৈরি করেছে। মানে একদম দৃশ্যটা দেখতে অপরূপ, বিরাট একটা সৌন্দর্য লাগছে, মানে খুবই ভালো লাগছে দেখতে। আর তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আরও অনেক কিছু দেখাবো এই ব্লগের মাধ্যমে। হরিদ্বারের মেন ভিউ পয়েন্ট কিন্তু এটি। এখন হচ্ছে আরতি হচ্ছে, মানে আরতি হচ্ছে এখানে গঙ্গার ধারে। যে সমস্ত ছোট ছোট সেট আপ গাড়িতে লোড হয়েছে, বিরাট বাজছে, ভয়ঙ্কর লেভেলের আওয়াজ শোনা যাচ্ছে। তো সেটারই ভিডিও তোমরাকে দেখাবো। অনেক সেটা বন্ধ রয়েছে, বক্সের মেলা আর কাপড় রয়েছে, বক্সের মেলা, ভক্তগণ সমস্ত সবাই রয়েছে। কীরকম বাজছে চলো তোমরাকে দেখাই, পুরো ফুল ব্লগে থাকো। তো ছোট থেকে বড় সমস্ত রকমের। আবার ট্রাক্টরের যে ডালা হয় বা বডি চেচি সেটাই যে লোড করেছে।
প্রচুর কিন্তু ছোট ছোট সেট আপ রয়েছে, ভয়ানক কিন্তু বাজছে, মাথা খারাপ করে দেওয়ার মতো। আর এখানে ছোট টাটা এসিতে বেঁধেছে, দেখতে পাচ্ছ, সাইডে জেবিএল রেখেছে, আর উপরে ডবল ব্যাস রয়েছে, ডুয়েল। আর উপাশে আরেকটি সেট আপ বাজছে, অবশ্যই চলো দেখাই যদি কাছে থাকে সামনাসামনি। এবারে দেখতে পাচ্ছ গঙ্গাটা এই পাশ দিয়ে বয়ে যাচ্ছে, আর এপাশ দিয়ে গেলে আসছে। আর এখানে একটু ড্যামের মতো করেছে, আর পুরো মানে জলটাকে ব্যালেন্স করে মানে এদিকে পাঠাবার জন্য, সেই জন্য ওই জন্য ড্যামের মতো করে রেখেছে। আর যতটা জল বাড়তি হয় ওই পাশ দিয়ে বাইপাস করে দেয়। আর মোটামুটি এখন আরতি চলছে, সেই জন্য ড্যামটা একটু হয়তো মানে একটু জল কম ছেড়েছে, দেখতেই পাচ্ছ অনেক কম জল আসছে। আর এখানে ভোলে বাবার মানে বিরাট ভয়ঙ্কর রূপ, মানে অনেকটা হাইটে রাখা রয়েছে, অনেক দূর থেকেও তোমরা দেখতে পাবে আসলে। তো দৃশ্যটা একদম বিরাট বিরাট লাগছে। আর এখানে জলটা খুবই ঠান্ডা, আর আবহাওয়াটাও এখানের খুবই ঠান্ডা, মানে ঠান্ডা মানে ব্যাপকই ঠান্ডা। হট করে হয়তো আমাদের মানে সহ্য হবে না, কারণ আমাদের এ পাশের তুলনায় অনেকটাই ঠান্ডা এই পাশে। তো এটুকুই আপডেট আজকের বিকেলের। আর অবশ্যই পাওয়ার মিউজিক যদি রাত্রে আসে অবশ্যই যাওয়ার চেষ্টা করব, নাহলে কাল সকাল থেকে অবশ্যই পাওয়ার মিউজিকের কাছে বা অন্য আদার্স কোনো সেট আপের কাছে যাব। তোমরা যেভাবে সাপোর্ট করে যাচ্ছ অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলের যত সাবস্ক্রাইবার দাদা ভাইরা রয়েছে অনেক অনেক ধন্যবাদ। এভাবে তোমরা সাপোর্ট করতে থাকো। অল ডিটেলসে আমি তোমরাকে সমস্ত কিছু ছোট থেকে বড় সেট আপের ভিডিও নিয়ে আসবো, সমস্ত A to Z এখানের ছোট থেকে বড় মানে কি ঘটছে সেই মহলটা তুলে ধরার চেষ্টা করব। আর এখন বিকেলের সময় প্রায় সন্ধ্যা হবে, আর ওপাশে আরতি চলছে, তো অনেক সেটা ফিটিং চলছে, ও সেখানে যাব কালকে, সমস্ত A to Z video দেখাবার চেষ্টা করব। আর নাকি দেখাবো তো কাল ভিডিও একদম হবে।
হ্যাঁ একদম
আর এখানে আবহাওয়াটা বেস্ট বিরাট,
সব আপডেট পাবে, সব পাওয়ার মিউজিকের আপডেট, পাওয়ার মিউজিক বাকি যে সেটা বললাম সবার আপডেট পাবে।
সবার আপডেট পাবো। আর এপাশে রয়েছে দুইজন, ওরা রাস্তা ক্রস করতে পারেনি, প্রচুর কিন্তু গাড়ি আসছে, ওই জন্য আমরা অনেক কষ্টে পেলাম। আর অবশ্যই মহাদেবের এই মহাদেবকে কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তোমাদের জন্য ভালো ভালো আবার ভিডিও আসতে চলেছে। বললাম যে তোমরা যে হারে সাপোর্ট করছো অবশ্যই করে যাও, তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। তো চলো বেশি ভিডিওটি বড় করছি না। আর বর্তমানে অমর রয়েছে বন্ধু আমার, হাই করে দে। তো গত বছর এসেছিলো, সমস্ত কিছুটা ডিটেলসে বলে দিচ্ছে, অনেক সুবিধা হচ্ছে। তো দেখার জন্য দূর থেকে আমার সঙ্গে এসছে, অনেক অনেক ধন্যবাদ আমার বন্ধুকে। তো আবার মোটামুটি আরও বড় বড় জায়গায় যেয়ে ভিডিও করার চেষ্টা করব। তো চলো এইটুকুই তোমাদের সামনে, আর পরে দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। কেমন লাগলো ব্লগটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও।